আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ ক্লাস করব ক্লাস 9-10 এর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। এই অধ্যায়ের পর আমাদের অলরেডি 18টা ক্লাস শেষ। আজকে ক্লাস নাম্বার হচ্ছে 19 নাম্বার। যারা আগের 18টা ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের 18টা ক্লাস দেখে আসবে। তোমার জন্য প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি আমার সবগুলো ক্লাস করো তাহলে এই অধ্যায়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায়টা তোমার কাছে একদম কি পানির মতো হয়ে যাবে। তাহলে অবশ্যই তোমাদের আমার সবগুলো ভিডিও ভালোভাবে দেখতে হবে। তাহলে তুমি কি পরীক্ষায় অনায়াসে একটা সৃজনশীল লিখতে পারবে, এমনকি এমসিকিউ কমন পাবে। তো আজকে ক্লাসটা আমরা এখন শুরু করতেছি। দেখো আজকে আমরা কি 8 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করব। তার আগে আমরা আগের ক্লাসগুলো কি 7 নম্বর পর্যন্ত শেষ হয়েছে, এখন আমরা কি 8 নম্বর পর্যন্ত শুরু করবো। এটা হচ্ছে কি অনুশীলনী 3.3 প্রশ্ন নম্বর 1, উৎপাদকের বিশ্লেষণ করো। 1 নম্বর প্রশ্ন কি 8 নম্বর অঙ্ক এটা। তো 8 নম্বর প্রশ্ন বলছে কি 16x square minus 25y square minus 8xz plus 10yz। তো দেখো এটুকু আমরা কি করবো, সূত্র প্রয়োগ করবো। দেখো কিভাবে করি আমরা। দেখো ইকুয়াল এই জায়গায় আছে কত 16x square আছে, 16x square আমরা লিখতে পারি 4x whole square minus 25y square, আমরা লিখতে পারি 5y whole square minus এই জায়গা থেকে আমরা কি লিখতে পারি 2 কমন যাবে। দেখা যায় জায়গায় কি 2 কমন যাবে কি z common যাবে, কি 2 এবং কি z common নেব। তো 2 এবং z common নেব কি 4x, দেখো মাইনাস কি 2z common, তাহলে মাইনাস 2z common কি হয় মাইনাস 5y। দেখো এবার আমরা এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে করছি।
মাঝখানে যারা সেটা করবে তারপরে করো।
দেখো এই যে 16x square আছে, x কে আমরা কি লিখছি 4x square. তো 4x whole square সমান কি হয় দেখো আমরা সাইডে দেখি 4x whole square, এই স্কয়ারটা কি দুইটার উপরে আছে, তো 4 এর উপর যদি আমরা স্কয়ার দিই তাহলে 4 ইনটু 4 হয়, আর x এর উপর স্কয়ার দিলে x square হয়, তাহলে 4 4 কম দিলে 16x square, তাহলে কি এটাই হয়।
তাও যাবো।
তারপর দেখো যেহেতু 25y square ছিল আমরা কি লিখছি 5y square লিখছি। তো দেখো আমরা যদি 5y whole square লিখি, তো দেখো এই স্কয়ারটা দুটোর উপরেই আছে, তাহলে 5 স্কয়ার দিলে দুটো 5 গুণ হয়, 5 গুণন 5 ইন্টু কি y square, 5 5 কত হয় 25y square. তাহলে এটার সঙ্গে এটা কি হয়, তাহলে আশা করি বুঝতে পারছো। আর এই জায়গায় দেখো আমরা কি করছি, এই 2 minus 2 minus 8xy plus 10yz আছে, আমরা এই থেকে দুটো থেকে কি কমন নিচ্ছি মাইনাস 2z common নিচ্ছি। যেটা আমরা কমন নেবো সেটা কি দিয়ে কি করতে হয় পদ সংখ্যাকে ভাগ দিতে হয়। তাহলে মাইনাস 2z common নিচ্ছি, তাহলে কি মাইনাস 2z দিয়ে কি মাইনাস 8xz কে ভাগ দিতে হবে। তাহলে দেখো ভাগ দিলে কি হয়, minus 8x z divided কি মাইনাস 2z, দেখি এই জেড আর জেড কি বাদ, এই যে মাইনাস 2 দিয়ে প্লাস মাইনাস 8 কে ভাগ দিয়ে কত হয় 4 হয়, মাইনাস মাইনাস কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তখন কি আমরা প্লাস 4x লিখছি। তবে এই যে কি সেম দেখো এই জায়গাও প্লাস 10y z divide কি মাইনাস 2z, এই জেড আর জেড কি বাদ, তাহলে আমাদের 2 দিয়ে প্লাস 2 ভাগ দিয়ে কত হয় 5, এই প্লাস মাইনাস কি মাইনাস, তখন মাইনাস 5y। এখন আমরা দ্বিতীয় লাইন করবো। দেখো এই যে 4x টাকে আমার মনে মনে কি ধরবো, 4x টাকে মনে মনে আমরা কি ধরবো এই ধরবো, এবং দেখো এই যে 5y আছে, 5y কি মনে মনে কি ধরবো আমরা b ধরবো, তাহলে a square minus কি b square, a square minus b square কি জানি, দেখো সূত্রটা আমাদের সাইড, দেখো আমরা সূত্রটা সাইড লিখি, দেখো a square minus b square equal a plus b into a minus b। তো দেখো এই যে এই ফরম্যাটটা কি আমাদের এই জায়গায় আছে, তো অবশ্যই আমাকে এই ফরম্যাটটা এখন লিখতে হবে। তাহলে প্রথম কি হয় a plus b, তাহলে এই যে এর মান কি 4x, 4x plus কি b plus b মানে 5y ইন্টু কি এর মান আবার এর মান কি 4x আচ্ছা মাইনাস মাইনাস কি হবে 5y, এ কি আছে দেখো মাইনাস 2z 4x minus 5y। তাহলে এবার দেখো এই জায়গায় দেখো 4x minus 5y, এই যে কি 4x minus 5y আছে, তাহলে এই দুটো থেকে আমরা কি করে নেবো 4x minus 5y common নেব। যখন আমরা 4x minus 5y common নেবো কি হয় 4x minus 5y, এটাকে আমরা দুটো থেকে কমন নিচ্ছি, যেটা কমন সেটা কি বাদ হয়ে যায়, তাহলে কি থেকে আমাদের শুধু 4x plus 5y এই থেকে মাইনাস 2z, তাহলে কি এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার, দেখি এটা আমার কি অ্যান্সার। এবার আমরা কি 9 নম্বর প্রশ্ন করব। দেখো আমরা 9 নম্বর প্রশ্ন করে লিখবো। 9 নম্বর প্রশ্ন বলছে কি দেখি আমরা x square plus 13x plus 36, x square plus 13x plus 36। দেখো এই অঙ্কটাকে আমরা কি করবো এবার উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করি। আমরা খুব সহজে কি অঙ্কটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো। দেখো x square plus 13x plus 36 আছে, তাহলে আমাদের কি করতে হবে এখন এই যে 30x আছে এটা কি আমাদের গুণনীয়ক করতে হবে। তার আগে আমরা একটা লাইন লিখি, দেখো ইকুয়াল x square plus এটুকু কি আমরা রেখে দেবো। এখন আমাদের কাজ কি এই যে 36 এর গুণনীয়ক গুলো বের করতে হবে। গুণনীয়ক বের করে আমাদের দেখতে হবে কোনগুলো যোগ কোন সংখ্যা দুটো যোগ করলে কি 13 হয় বা কোন দুটো সংখ্যা যোগ গুণ করলে 36 হয়।
তাহলে আমরা দেখো সাইডে করি 36 ইকুয়াল 1 ইন্টু 36, 2 ইন্টু 18, 3 ইন্টু 12, 4 ইন্টু 9। আমার দেখতে হবে কি কোন সংখ্যা দুটো যোগ করলে এই যে 13 হয় আর কোন দুটো সংখ্যা গুণ করলে কি 36 হয়। তাহলে দেখো যে কত আছে গিয়ে 1 ইন্টু 36, এটা দুটো কি যোগ করলে কত হয় 37 হয়, কিন্তু 37 আমাদের নাই, তাহলে 18 দিয়ে যোগ করলে কত হয় 20, 20 আমাদের জায়গায় নাই, 20 বাদ, 3 আর 12 যোগ করলে কত হয় 15, 15 আমাদের জায়গায় নাই, তাহলে 15 কি বাদ। দেখো 9 আর 4 আছে দেখো জায়গায় 9 এবং 4, 9 এবং 4 যোগ করলে 13 হয়, তারপর দেখো 9 আর 4 গুণ করলে 36 হয়। তাহলে কি আমরা এই সংখ্যাটা নেব। তাহলে প্রথমে কি লিখবো 9x plus 4x plus 36। এই সংখ্যা কোন থেকে নিচ্ছি দেখো, এই যে 36 ধ্রুবক সংখ্যা ছিল, ধ্রুবক সংখ্যা কি করতে হবে আমাদের প্রথমে ফার্স্ট টাইম কি করতে হবে আমাদের নামটা করতে হবে, মানে গুণগুলো বের করতে হবে। গুণগুলো বের করার পর আমাদের কাজ কি দেখতে হবে কোন দুটো সংখ্যা গুণকের যোগ করলে কি 13 হয় বা কি 36 গুণ করলে 36 হয়। যে সংখ্যাটা দিয়ে কি যোগ করলে 13 হবে এবং গুণ করলে 36 হবে কি সেই সংখ্যা দুটো আমাকে নিতে হবে। ইকুয়াল দেখো এখানে আমরা কি কমন যায়, x common যায়, x x common কি থাকে x একটা থাকে প্লাস, এটা কি থাকে 9, তো প্লাস 4 কমন নেবো আমরা, প্লাস 4 কমন নেবো কি থাকে x plus, এই প্লাস 4 কমন হচ্ছে, প্লাস 4 দিয়ে 36 ভাগ কোথায় 9 ইকুয়াল। মনে রাখবে সবসময় এই জায়গায় যে মানটা হয় কি এটাও কি সেই মানটাই হবে। তো দুটোতে কি আছে x plus 9, তাহলে x plus 9 আমরা কমন নেই, x plus 9 আমরা কমন নিচ্ছি, তাহলে কি থাকে শুধু x plus 4, এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। এবার আমরা কি 10 নম্বর অঙ্ক করব। 10 নম্বর, 10 নম্বর প্রশ্ন বলছে কি আমরা দেখি x to the power 4 plus x square minus 20, x to the power 4 plus x square minus 20। দেখো এই প্রশ্নটা, তাহলে আমি প্রথমে কি করবো, প্রথম পদটা লিখবো x to the power 4 plus কি x এর x square সামনে কি কিছু নাই মানে কি আছে 1 আছে, আর আমাকে এই জায়গায় এমন দুটো সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যা যোগ বিয়োগ করলে কি হয় 1 হয় এবং সেই দুটো সংখ্যা গুণ করলে কি হয় 20 হয়। তাহলে অবশ্যই আমার কার নামটা করতে হবে, এই 20 নামটা করতে হবে, মনে রাখবে সবসময় ধ্রুবক সংখ্যার নামটা গুণ করতে হয়। তো 20 1 ইন্টু 20 2 ইন্টু 10, 3 দিয়ে কি ভাগ যায় না, তাহলে 4 দিয়ে ভাগ যায়, 4 গুণন 5। দেখো এই জায়গায় আমাদের আছে দেখো এই যে 4 গুণন কি আছে 5, 4 গুণন 5 করলে 20 হয়, তো 4 থেকে আমরা যদি 4 বিয়োগ করি তাহলে কি হয় 1 হয়। তো কি সংখ্যাটা কি আমাদের এই জায়গায় লিখতে হবে। তাহলে প্রথম কি লিখবো আমরা 5x square minus 4x square minus 20। ধরো যে 5টা এক্স স্কোয়ার থেকে কি মাইনাস 4টা স্কোয়ার বাদে কি শুধু এক্স স্কোয়ার হয়। এবার আমরা দ্বিতীয় লাইন করবো। দেখো এই দুটো থেকে আমরা কি কমন যায়, এক্স স্কোয়ার কমন যায়, আমরা কি এক্স স্কোয়ার কমন নেব। ব্র্যাকেট দেখো এক্স স্কোয়ার কমন নিলে যে কি এক্স টু পাওয়ার 4 আছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার হবে, প্লাস এক্স স্কোয়ার যখন কমন আছে কি থাকে শুধু 5 থাকে, এটা কি হবে মাইনাস 4 কমন নেবো, মাইনাস 4 কমন নিলে কি থাকে x square minus 4 common নিলে কি প্লাস হবে, এটা প্লাস কি হবে 5 ইকুয়াল দুটো থেকে দুটো সেম আছে, দুটো আমরা কমন নেবো একটা a square plus 5 into x square minus 4। তাহলে কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। এখন তোমরা কি বলতে পারো, এই যে আমরা এক্স কে কমন নেওয়ার পর এই যে কি হবে এক্স স্কোয়ার হলো। দেখো আমি এটা তোমাদের দেখাই দিতেছি, এক্স স্কোয়ার এটা কেমন ছিলাম কমন নিছিলাম, কার থেকে আমরা কমন নিছি, এই যে এই দুটো থেকে কমন নিছি, এই পথ থেকে আমরা এটা কমন নেই, যেটা কমন নেবো সেটা কি করতে হয় ভাগ দিতে হয়। তাহলে এই যদি আমরা কাকে ভাগ দেবো, এক্স টু the পাওয়ার 4 কে ভাগ দেবো। যখন আমরা কোনো কিছুকে ভাগ দেবো, দেখো এবার আমরা ভাগটা কিভাবে করি, ইকুয়াল, দেখো দুইটার চলক কি সেম, মানে দুটো ভিত্তি কি, দেখো দুইটা ভিত্তি কি সেম, এটাও কি এক্স এটাও এক্স, যদি কি ভিত্তি সেম থাকে তাহলে পাওয়ারগুলো কি করতে হয় ভাগের সময় বিয়োগ করতে হয়। তাই দেখো আমরা কি একটা এক্স লিখবো, উপর কথা আছে 4, এই যে 4, এই যে পাওয়ারটা কি নিচে আছে তাহলে কি মাইনাস কি দেবো 2, ভাগের সময় পাওয়ারগুলো কি হয় মনে সবসময় মনে রাখবে ভাগের সময় পাওয়ারগুলো কি হয় বিয়োগ করতে হয়। ইকুয়াল এক্স 4 থেকে 2 বাদ দিবে কোথায় 2, তাহলে কি হলো এক্স স্কোয়ার, তাহলে এই স্কোয়ার লিখছি আমরা। তারপর আরেকটা প্রশ্ন তোমাদের থাকতে পারে, এই জায়গায় 20 মাইনাস 20 আছে, এই যে প্লাস 5 কি হবে হলো। দেখো এই জায়গায় দুটোর সাথে আমরা কি করেছি মাইনাস 4 কমন নিছি, মাইনাস 4 কমন নিছি, আমরা কি নিছি মাইনাস 4 কমন নিছি, যেটা কমন হবে সেটা কি করতে হয় ওই সংখ্যায় ভাগ দিতে, ভাগ দিয়ে রাখে মাইনাস 20 কে। দেখো মাইনাস মাইনাস কি মাইনাস মাইনাস কি হয়ে যায় প্লাস হয়ে যায়, দেখো উপরে মাইনাস নিচেও মাইনাস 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 কি বাদ, এই যে কি থাকলো 20, এই যে থাকলো কত 4, 4 দিয়ে যদি 20 কে ভাগ দিয়ে কত হয় 5 প্লাস 5, তার জন্য কি প্লাস 5 লিখছি। আশা করি এটা বুঝতে পারছি। এবার আমরা পরের অঙ্ক দেখবো। দেখো এবার আমরা 11 নম্বর অঙ্কটা দেখবো। 11 নম্বর প্রশ্নটা কি বলছে, a square minus 30 a plus 216, a square minus 30 a plus 216।
তো দেখো এবার আমরা দ্বিতীয় লাইনটা করি, এ স্কোয়ার মাইনাস, এই লাইনটা কি এখন কি করবো আমরা, কি করবো আমাদের কাজ কি, এমন দুটো সংখ্যা নিতে হবে সেটা কি যোগ বা বিয়োগ করলে কি হয় 30 হয়, আর এমন দুটো সংখ্যা নিতে হবে সেই দুটো সংখ্যা গুণ করলে কত হয় 216 হয়। তাহলে এখন অবশ্যই আমাদের কি হতে হবে, এই 216 কি হতে হবে গুণগুলো বের করতে হবে। তাহলে কি হবে 216 গুণ বের করবো, 216 ইকুয়াল 1 ইন্টু 216, 2 দিয়ে ভাগ দিলে কত হয় আমরা ক্যালকুলেট করি, 2 দিয়ে ভাগ দিলে কত হয় এটা 108। তাহলে আমরা 3 দিয়ে ভাগ দিয়ে দেখে আমরা ক্যালকুলেটর করি, 216 ভাগ 3, 3 দিয়ে যাও তাহলে 3 গুণন কত 72। এবার দেখি 4 দিয়ে ভাগ যায় নাকি, 216 ভাগ 4 54, 4 গুণন 54। এবার 5 দিয়ে দেবো, 5 দিয়ে তো যাবে না, তাহলে 6 দিয়ে দেখি, 216 গুণন 6, 6 দিয়ে ওই ভুলেছে, 216 গুণন গুণন 216 ভাগ 6, 6 দিয়ে কত 36, 6 গুণন 36। এবার দেবো 7 দিয়ে, 7 দিয়ে তো যাবে না, 8 দিয়ে যেতে পারে, 216 ভাগ 8, 8 দিয়ে দিলে 27, 8 গুণন 27, তাহলে যোগ করে কি 30 হয় না আমার, তাহলে আরো করতে হবে। দেখো 216 ভাগ 9, তো 9 দিয়ে কত হয় 24, কি 24 আর 9 যোগ করলে কি 30 হয় না, তাহলে এটাও বাদ। তাহলে আবার করতে হবে আমাদের 216 ভাগ 10, 10 দিয়ে তো ভাগ যাবে না, 11 দিয়ে দেখি 216 ভাগ 11, এটা যায় না, 216 ভাগ 12, এই যে পাইছি আমরা, দেখো 12 গুণন 18, এই দেখো 12 আর 18 যোগ করলে কত হয় 30 হয়, আর 12 আর 18 গুণ করলে কত হয় 216 হয়, তাহলে কি আমাদের এই সংখ্যাটা যাবে। তাহলে দেখো এবার আমরা কি লিখবো, minus 8a minus 12a plus 216 equal, দেখো এই যে মাইনাস 18a minus 12a যোগ করলে কি হয়? মাইনাস 30a হয়। তো এদের থেকে আমরা কি করে নেবো? এ কমন নেবো, যে কমন নিলে তাহলে থেকে এ একটা মাইনাস কি থেকে 18, এদিকে কি আমরা মাইনাস 12 কমন নেবো, মাইনাস 12 কমন নিলে কি থেকে এ, আর মাইনাস 12 কমন নিচ্ছে, মাইনাস 12 যদি এটাকে ভাগ দিয়ে কি হয় তাহলে মাইনাস কি হবে এটা আমাদের 18 ইকুয়াল, তো দুইটা কি মাইনাস 18 আছে, এ মাইনাস 18 আছে, তাহলে আমরা কি মাইনাস 18 কমন নেবো, এ মাইনাস 18, তো কমন নিলে কি থেকে এ, এটা থেকে মাইনাস 12, এই কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই থাকবে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আর কোনো লাইন যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি কমেন্টের রিপ্লাই দেবো। আর যদি তোমাদের কোনো টপিকের উপর যদি আলোচনা করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই টপিকের উপর আলোচনা করব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।